সর্বপ্রথম আপনি গুগলে যাবেন, যাওয়ার পর Exness যদি সার্চ দেন তাহলে এরকম ইন্টারফেস পাবেন, এটার মাধ্যমে খুলতে পারবেন, অথবা আমার ইউটিউব ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকেও পারবেন, অথবা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইটার মাধ্যমে আপনি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর তাহলে আমরা চলে যাই আমাদের অ্যাকাউন্টটা কীভাবে করতে হয়।
একটা হচ্ছে রেজিস্টার, একটা ট্রাই ফ্রি ডেমো। শুনেন, আপনার বাইনারি ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট খুলছেন ওইটা আর এটা কিন্তু এক না, এটা ফরেক্স। বাইনারি ট্রেডিং সামান্য মাত্র, ফরেক্স কিন্তু পুরো বিশাল। এখন আমরা রেজিস্টারে এখানে ক্লিক করব। আপনি যদি চান এই যে এখানে ক্লিক করবেন তাও পারবেন। আর এটা হচ্ছে সাইন ইন, যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাই আমরা সর্বপ্রথম কি করব, এই রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করবো, এই যে বট একটু টাইম নেবে, টাইম নেওয়ার পর আমরা ঢুকে যাব তাদের ওয়েবসাইটে। এই যে ওয়েবসাইটে ঢোকার পর আমরা দেখতে পাচ্ছি এরকম কয়েকটা অপশান আসতেছে। এখানে একটা দেখতেছেন সাইন ইন, এখানে হচ্ছে ক্রিয়েট ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। এখন এই ক্ষেত্রে দেখেন এই যে তিনটা জিনিস আছে এখানে, এই তিনটা ফুলফিল করতে হবে। যদি এই তিনটা ফুলফিল করেন তাহলে আপনারটা কিন্তু Exness অ্যাকাউন্ট খোলা হবে, বাট ট্রেডিং অ্যাকাউন্ট না। এই তিনটা আমি ফুলফিল করব। এখানে লিখবো আমরা কি কান্ট্রি, কান্ট্রি মানে কি বাংলাদেশ, বাংলাদেশ। ইমেল, একটু ইমেল আমি একটু কপি করে নিই, আমার ইমেল কোন ইমেলটা কপি করে বসা দিলাম। পেস্ট অপশন আসে না কেন, এই যে পেস্ট। এখন একটা পাসওয়ার্ড দেবো, এই পাসওয়ার্ডটা হবে এমন যা হচ্ছে পুরো নতুন, বুঝতে পারছেন? আপনার ভুলেও এখানে ইমেল পাসওয়ার্ডটা দিবেন না, বুঝতে পারছেন? আপনার যে ব্যক্তিগত ইমেল আছে সেটা দিবেন না, এটা হচ্ছে একটা নতুন পাসওয়ার্ড দেবেন, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে আপনার নিজের ইমেল, আর এটা হচ্ছে দেশের নাম। এখন আমরা এখানে পাসওয়ার্ডটা দেবো। এখানে কী কী ক্রাইটেরিয়া বলছে এটা ফুলফিল করতে হবে। এখানে কি করতে হবে, সর্বোচ্চ পনেরোটা লেটার হইতে হইব, এর বেশি হইতে পারবে না। একটা বড় তো মানে বলছে কমপক্ষে একটা বড় হাতের আর বাকি সব ছোট হাতের দিতে পারবেন। আর একটা হচ্ছে নাম্বার মানে ডিজিট এটা দিবেন। আর একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল বা স্পেশাল ক্যারেক্টার যেগুলো বলে, এই যে হ্যাশট্যাগ বা অ্যাট the rate বা কমা এগুলো আছে না, এগুলো দিতে বলছে। এগুলো মিলিয়ে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। যেমন আমি দিলাম সুমন, সুমন কি দিব,
আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, তারপর কন্টিনিউ অপশন আছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ইন্টারফেস আসবে।
ওকে সেভ। তারপরে আমরা একটা ইন্টারফেস দেখব। শুনেন, এইটাই যে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে তা না, মানে Exness অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়েছে এরকম না, আরও অনেক কিছু ম্যাটার আছে এখানে। আচ্ছা দেখেন এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ডেমো অ্যাকাউন্ট আর হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট। আপনারা রিয়েল অ্যাকাউন্ট খুলবেন, অবশ্যই রিয়েল অ্যাকাউন্ট খুললেও আপনারা কিন্তু ডেমোতেও যেতে পারবেন।
ঠিক আছে, এতক্ষণ পরে আসছে। এই যে এরকম টাইপের আপনার অপশন পাবেন, এরকম অপশন মানে শুনেন, আপনাদের কিন্তু Exness অ্যাকাউন্ট খোলা হয়েছে, কিন্তু ট্রেডিং করার জন্য যে Exness অ্যাকাউন্টটা ওটা কিন্তু খোলা হয় নাই, বুঝতে পারছেন? এটা তো বাইনারি ট্রেডিং না, আমি আগে বলছি যে ট্রেডিং করার ক্ষেত্রে দেখেন আপনাদের তাহলে কি করতে হবে, অ্যাকাউন্ট খুলতে হলে আপনাদের ভেরিফাই করতে হবে। এখন দেখেন আপনাদের দেখেন সবগুলো আনলক করা আছে। এই আনলক করার কারণ কি, মানে এইগুলো কি ডিপোজিট, যে আমরা দেখতেছি ডিপোজিটের ইয়া ক্রাইটেরিয়া, ডিপোজিট ক্রাইটেরিয়া মানে আপনার ভেরিফাই হয়ে গেলে অ্যাকাউন্টটা, তখন আপনার এইগুলো সবগুলো কি হবে, লকটা খুলে যাবে। এখন কেন আপনাদেরকে এই Exness অ্যাকাউন্টটা খোলাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের লট বা পিপ এগুলো যখন শেখাবো তখন আপনারা কিছু বুঝবেন না, কারণ আপনার একটা যদি ডেমো অ্যাকাউন্ট যদি না থাকে আপনাদের নাই বুঝেন, কারণ একটা থিওরি যদি শিখাতে থাকি, আমি নিজে তো শিখাতে তা তো আপনারা বুঝতেছেন না, এই কারণে আগে অ্যাকাউন্টটা খুলতে হবে, বুঝতে পারছেন? আর দেখেন এই জন্য আমাদের আগে কী করতে হবে, ভেরিফাই যেটা আছে ভেরিফাই ভেরিফাই আমাদের আগে করতে হবে, বুঝতে পারছেন? এই কারণে ভেরিফাই করার জন্য আমরা পরবর্তী স্টেপ কোনটা, এই যে কমপ্লিট প্রোফাইল, এখানে যাব, বুঝতে পারছেন? কমপ্লিট প্রোফাইল আমরা ক্লিক করব, তাহলে হয়ে যাবে। এই যে কমপ্লিট প্রোফাইলে যখন ক্লিক করলাম তখন কিন্তু আমাদের এখানে কি আসলো, তিনটা তিনটা জিনিস আসলো, আর এই তিনটা জিনিস আমাদের ফুলফিল করতে হবে। এখন তিনটা জিনিসের মধ্যে আমরা প্রথমটা কি দেখতেছি, কনফার্ম ইমেল অ্যাড্রেস, দুই নম্বর কনফার্ম ফোন নাম্বার, আর তিন নম্বরটা হচ্ছে অ্যাড প্রোফাইল ইনফরমেশন। মানে এই তিনটা ইনফরমেশন আপনি দিয়ে দিলেই আপনার হয়ে যাবে। এখন প্রথমটা কি বলছে, প্রথমটা হচ্ছে কনফার্ম ইমেল অ্যাড্রেস, তার মানে প্রথম কনফার্ম ইমেল মানে এখন আপনাদের কিছু করার নেই, আপনারা জাস্ট এই যে এই অপশনে যাবেন, গেট স্টার্টেড নাও, মানে আপনি এখন ভেরিফাই করতে চাচ্ছেন এবং কি তিনটা জিনিসই ফুলফিল করবেন, এই জন্য গেট স্টার্টেড now A click করবেন। শোনেন আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, বুঝছেন, যাইলে মিস করবেন। আচ্ছা একটা ভেরিফাই একটা মেল মেল আসবে, আমরা একটু মেলটা দেখি ওটাতে। আমার আজকে নেট সমস্যা, এই যে এরকম টাইপের একটা কোড আসবে, এই কোডটা গিয়ে আমরা বসা দেবো। এই কোডটা বসা দিলাম, কোডটা বসান দেওয়ার পর দেখেন আমরা কিন্তু এখানে একটা কমপ্লিট পেয়ে গেছি এখানে এই জিনিসটা দেখছেন। তার মানে আমরা পরবর্তী ইয়াতে যেতে পারবো, মানে পরবর্তী যে ভেরিফিকেশন, সেখানে পরবর্তী ভেরিফিকেশন কি কনফার্ম ফোন, মানে আমাদের দুই নম্বরটা হচ্ছে কনফার্ম ফোন নাম্বার। এই আমার ফোন নাম্বারে তো ঝামেলা। আচ্ছা দেখি ফোন নাম্বার কোনটা দেবো, আচ্ছা ফোন নাম্বারটা কি তোমার? আচ্ছা কনফার্ম ফোন নাম্বার আমরা ক্লিক করলাম, করার পর আমার যেহেতু আছে দুটো ফোন নাম্বার দেওয়া হয়েছে, আরেকটা ফোন নাম্বার দিয়ে আমি করতেছি, একটা ফ্রেন্ডের ফোন নাম্বার দিয়ে nine one zero
One nine two
nine two nine one
nine one one five.
one five.
Check করছিস নাকি?
হুম এই যে কনফার্ম একটা মেল মেসেজ, তারপর একটা মেসেজ আসবে আসবে আসবে।
বিশ
হুম,
ছিয়াত্তর চুয়াত্তর।
সুন্দর নাম গেছে চুয়াত্তর। এই যে আমরা এই যেরকম ভেরিফিকেশন পেয়ে যাবো। তারপরে দেখেন আমাদের কিন্তু দুইটা স্টেপ কমপ্লিট, এই দুইটা স্টেপ কমপ্লিট কিন্তু। হুম, এই এই তারপরে যে ইনফরমেশনগুলো দিব, ওয়েট আমার তো ভোটার আইডি কার্ড দেওয়া নাই, দেখছেন এই ঝামেলা। আমি আরেকজনের ভোটার আইডি কার্ডটা করছি, ওটাতে আমি করতেছি। এম ডি এম ডি ভাই প্রোফাইলের নিচে সিকিউরিটি নামে একটা অপশন আছে, ওইখানে পাই যাবেন। মিউ মুস্তাহিদ হাসান, সব বড় হাতের কেন? আচ্ছা আরে এই যে আমরা নামে ফার্স্ট নেম আর last name, voter I D card যেটা থাকবে ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনাদের এই ইনফরমেশনগুলো দিতে হবে। ভোটার আইডি কার্ডের বাইরে যদি দেন তাহলে ঝামেলা হবে। Lazim Lazim date of birth, voter I D card অনুযায়ী ডেট অফ বার্থ দিতে হবে দশ নভেম্বর বাহ দু হাজার চার। কপাল ভালো। এটা কোথায়? রংপুর, সম্ভবত রংপুর।
দুই হাজার চার কার ভাই আপনার?
আবার না নাম দেন না, নাম উপরে কার,
নাম বলবো ভাই, ছোট তো দেওয়া যায় না।
এটা ব্লার করে দেবো অবশ্যই। ইমেল, এই যে এই ফুলফিল, এই পার্সোনাল ইনফরমেশনগুলো আমরা ফুলফিল করে দেবো। এই উনিশশো আটানব্বই লাগে এমনি, নব্বই লাগে এমনি, দু হাজার চার হবে শেষ। তারপর আমরা কন্টিনিউ ক্লিক করে দেবো। তারপরে
ভাই উনিশশো নব্বই গেছে আবার, ভাই উনিশশো নব্বই গেছে আবার।
এবার আর হবে না, কন্টিনিউ ক্লিক করে দেবো। তারপরে যে ইনফরমেশনগুলো আসবে দেখেন, ওই ইনফরমেশনগুলো তেমন গুরুত্বপূর্ণ না। এই দেখেন, এই যে এই ফুলফিলটা করতে হবে পুরোটা, এই ইনফরমেশন তেমন গুরুত্বপূর্ণ, আপনার এক ঝলকে খালি ইয়ে করে দেবেন, বুঝতে পারছেন? প্রত্যেকটা কন্টিনিউ দিয়ে দেবেন, একটা একটা ধরে কন্টিনিউ দিয়ে দেবেন প্রত্যেকটা জায়গাতে। মানে আপনি যদি পড়েন দেখা যাবে আপনার মানে আপনার ইনফরমেশনগুলো চাচ্ছে মূলত।
Student, businessman, own freelancing, ready student. Bag দেখাচ্ছে কেন?
ভাই ডলার ডলারের রেট কেমন ভাই বর্তমান?
একশো ছাব্বিশ দশমিক সামথিং সম্ভবত।
শুনবা আপনার কাছে একশো ডলার কেনা যাবে?
আর আমার কাছ থেকে নিল ভাই একশো তেইশ করে, একশো তেইশ করে বিক্রি করলাম
হুম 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 একশো তেইশ করে বিক্রি করছেন কেন?
একশো ডলার কেনা যাবে আপনার কাছে কি?
পি টু পিতে কিনবেন, সমস্যা কি?
ভাই। পি টু পি তো না, ওয়েব মানি থেকে আমার বিক্রি করা লাগছে।
না, আপনি ব্যবসায়ী করেন, ডলার বাই সেল করেন?
এই যে দেখেন, আচ্ছা একটু শেষ করে লই। দেখেন এখানে কি বলছে, তারপর আমরা যে আমি কি বলছি, ওই যে ওই কনফার্ম এইগুলো আসার পর নিজের ইনফরমেশনগুলো নিজের মতো দিয়ে দিয়ে দিবেন। তারপর দেখেন এরকম টাইপের আপনার ওয়াল সেট ফর তিরিশ তিরিশ দিনের জন্য এত ডলার, এরকম ডাজেন্ট ম্যাটার, ডিপোজিট করার কথা বলছে। আপনার ভেরিফাইয়ের জন্য তারা একটু সময় নেবে। ভেরিফাই আইডেন্টিটি নাও, এখানে ক্লিক করবো আমরা, আপলোড ডকুমেন্ট ক্লিক করব। এখন যে আমাদের ডকুমেন্ট আছে ওটা ইয়ে করে দেবো, সাবমিট ডকুমেন্ট। এখন এখানে একটু সতর্ক থাকতে হবে, আমি জানি না আমারটা হবে কি না। এখানে অনেক কিছু দিয়ে passport, driving licence, I D card এগুলো দিয়ে আপনি পারবেন, অথবা পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো যেগুলো আছে। আমাদের ক্ষেত্রে দুইটা কার্ড থাকে, ভোটার আইডি কার্ড। আমরা আইডি কার্ডের ক্ষেত্রে আমরা ফোকাস দেবো। হ্যাঁ, আইডি কার্ডের ক্ষেত্রে দুইটা বলছে, একটা হচ্ছে আইডি কার্ড হচ্ছে রিকমেন্ডেড, আর একটা হচ্ছে old I D card. Old I D card মানে হচ্ছে আমাদের লেমিনেটিং করা যে আগের আইডি কার্ডগুলো আছে না, যেমন আমার হচ্ছে ডিজিটাল আইডি কার্ড হচ্ছে ঢাকায় আছে, হ্যাঁ, কিন্তু আমার ওয়ালেটে কিন্তু সবসময় যে লেমিনেটেড করা মানে ব্যাকআপ একটা আইডি কার্ড থাকে, ওইটা ধরেন ওল্ড আইডি কার্ড, বুঝতে পারছেন? যাদের ওল্ড আইডি কার্ড আছে তারা ওইখানে ক্লিক করবেন, আর যাদের ডিজিটাল আছে তারা এইখানে ক্লিক করবেন। আমারটা যেহেতু ওল্ড, এটা করবো। তারপরে এরকম টাইপের একটা অপশন আসলো, আমি আপলোড করে দেবো। আমরা যে দুইটা অপশন পাবো, এই যে এখানে একটা অপশন, এখানে একটা অপশন। এটা হচ্ছে আপলোড the document, এটা হচ্ছে একটা ভোটার আইডি কার্ডের সামনে যে কপি ওইটা, আর এটা হচ্ছে নিচে কপিটা, পিছে কপিটা। ভোটার আইডি কার্ডের এপিট ওপিট আপলোড করলাম, আপনারা এইভাবে আপলোড করবেন, কিন্তু কিন্তু কপি নাই। তারপর আপনাদের দেখানোর জন্য আপনাদের বুঝতে পারছি। দেখেন এই যে এখানে কিন্তু একটা ডাস্টবিন টাইপের অপশন আসতেছে, এটা মানে এরকম না যে আপনারটা হয় নাই, বুঝতে পারছেন, আপনার কপিটা হয় নাই। এটা মানে হচ্ছে আপনি চাইলে এখানে ক্লিক করলে আপনার যদি বোল্ড ছবি দেন, ওই ছবিটা রিমুভ হয়ে যাবে। এই যে আমি সাবমিট করে দিব, আমরা একটা অপশন পাচ্ছি এখানে সাবমিট, ওই সাবমিটটা আমরা ক্লিক করে দিলে আমাদের হয়ে যাবে। তারপর ভেরিফিকেশনের জন্য একটু ওয়েট করব।
কথা না, কিন্তু কিছু করার না। দেখে this process as usually taken from three, মানে দেখেন সাত মিনিটের মধ্যে তারা দিয়ে দেবে, আর যদি না হয় ভেরিফাইয়ের ক্ষেত্রে চব্বিশ ঘন্টার ভিতরে ভেরিফাই দেবে। অল ডিপোজিট নাও, বুঝতে পারছেন? এই যে আমাদের এতটুকু হচ্ছে জাস্ট Exness অ্যাকাউন্টটা খোলা হয়েছে, বুঝতে পারছেন? তারপর আমরা একটু প্র্যাকটিস করার জন্য আপনাদের ক্ষেত্রে নর্মালি এই যে প্র্যাকটিস করার জন্য দুইটা অপশন পাবেন এখানে, একটা রিয়েল একটা ডেমো। আপনার ডেমোতে চলে যাবেন, ডেমোতে চলে গেলেন। এখন ডেমোতে চলে যাওয়ার পর এই যে এখানে একটা অপশন দেখতেছেন ট্রেড, এটা না, এখানে দেখবেন ওপেন নিউ অ্যাকাউন্ট, ডেমোর জন্য চলে যাবেন ওপেন নিউ অ্যাকাউন্ট। এখন এই যে এখানে ম্যাটার করে অনেকটা, এখানে কয়েক প্রকারের অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে প্রো। এই যে চার প্রকারের যে আছে, এই চার প্রকারের ভিতরে আপনি কোনটা ট্রেড প্ল্যান করবেন সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে হয় এটা না হয় এটা, আমি সাজেস্ট করব। তবে আপনারা যারা আছেন তাদের জন্য সেটা, কারণ হচ্ছে কি এই দুইটা এই দুইটার মধ্যে পার্থক্য কি, দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এখানে সর্বনিম্ন ডিপোজিট করা যাবে দশ ডলার, তবে এটাতে ডিপোজিট করতে হবে দুশো ডলার। তাহলে কেন আমি এটার কথা বলছি কিন্তু এটার কথা বলিনি কেন জানেন? কারণ হচ্ছে দুশো ডলার বেশি হলেও এখানে ব্রোকারের চার্জ নাই, খুবই কম, আর এটা হচ্ছে অনেক বেশি, বুঝতে পারছেন? ব্রোকারের চার্জের দিক দিয়ে। এই জন্য স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট তারাই খুলবে যারা হচ্ছে দশ ডলার বিশ ডলার করে ডিপোজিট করবে, আর যাদের মনে হয় দুশো ডলার মতো ডিপোজিট করার ক্ষমতা আছে তাদের জন্য অবশ্যই বলবো তারা প্রো অ্যাকাউন্টটা খুলবেন। ধরেন আমরা স্ট্যান্ডার্ডে গেলাম, স্ট্যান্ডার্ড নর্মালি শুরু বলেন
ভাই শোন ভাই, আমি শোন ভাই, আমি মনে করেন পাঁচশো ডলার ই করবো, তো আপনি পুরো এই করলে কি ভালো হবে? পুরো আপনার ফি কমিশন কম কাটে, দশ সেন্ট বিশ সেন্ট এটা।
প্রোটা ভালো হবে, তাহলে অবশ্যই অবশ্যই প্রো, অবশ্যই প্রো, ইয়েস ইয়েস। এ দেখেন এখন ডেমো রিয়েল জেনে থাক, লেভারেজটা আপনাদের মানে আপনাদের অ্যাকাউন্ট আগে খুলে তারপরে সব কিছু বুঝে দেবো। লেভারেজটা আমি কমাই দিলাম, এক একশো দিলাম, এক একশো আপনারা দিন, কারেন্সি ডাজন্ট ম্যাটার, স্ট্যান্ডার্ড তো আছে। এখানে স্ট্যান্ডার্ডের জায়গাতে আপনাদের নিজেদের নাম দিয়ে দিবেন, নিকনেম বানানে বল ওই। এখন পাসওয়ার্ডটা কি দিব, এই যে আগেরটা ক্রিয়েট। এখন আমরা ট্রেডে ক্লিক করব, ট্রেড, তারপরে যে Exness টার্মিনাল,
Exness টার্মিনাল অপশনে যদি ক্লিক করেন তাহলে আপনাকে যে ইন্টারফেসে নিয়ে যাবে সেটা হচ্ছে মার্কেট। মার্কেট প্লেসে যাওয়ার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে। এভাবে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কোনো সমস্যা হবে না।